জিতু বানিয়ে দিই তা মনে হয় না যে এরিন শোধ হবে সে তো সবই বুঝতে পারলাম বাপ কিন্তু ঘরে যে আমার কোনো খাবার দাবার কিছু নেই তোমরা বাড়ি যাও বাপ আর দুটো দিন থাইলে খুব ভালো হইতো মাসি মা তাহলে তাহলে এদিকে বাড়ির কিছুটা মিটে ও খাপা ছেলে এখানে বসে থেকে কোনো দিন কোনো ঝামেলা মিটবে না ঝামেলা মিটাইতে গেলে তোমাকে তোমার বাড়ি যেতে হবে ওগো ঠিকই বলছো মাসিমা মা কতদিন আমি এইভাবে লুকিয়ে ঝুলিয়ে থাকবে বলো বাড়ি চলো সেখানে গিয়ে যা হয় তাই হবে ঠিক আছে তুমি যখন বসে তখন যেতে হবে হ্যাঁ বাপ ফুটো

আর সেই বুকের ভিতর থেকে আমার বাবা মা পাকিকে বাই করে দিতে চাইছিল আর আমি পাকিকে ভালোবেসে সেটা সহ্য করতে পারবো না বলে আজকে গ্রাম ছেড়ে পালিয়ে এসে তোমার বাড়িতে আশ্রয় নিয়েছিলাম আর তুমি আমাকে আশ্রয় দিয়ে যে উপকার করিস আমার ছেলে ছেলে তার ছেলেকেও আমি বলে যাব তোমার কথা যে আমাদের সাগরিকা মাসি আমাদের দুজনের গোপন প্রেমের এক ইতিহাস আমি ইতিহাস হয়ে থাকতে চাই না বাপ এমনিতে আমার ঘরে খাবার দাবার কিছু নাই তুমি বাড়ির মানুষ বাড়ি চলে যাও ঠিক আছে মা মা তোমার এটাই যদি শেষ কথা হয় তাহলে শোনো সন্ধ্যে লাগুক আমি বাড়ি চলে যাব ভালো কথা তো কিছু করার নেই গো মাসি তার বাড়িতে থাকতে দিবে না সেটাই তো গো তাহলে বাড়ি যাবে তো নাকি বাড়িতে যেতে ইচ্ছা হইছে পাকে কিন্তু আমার বাপ যা মাছ দা লোক ও খান কি চলে শুইরে বাচ্চা যা মাত্র আমাকে দূর দূর করে তাড়িয়ে দেবে বাড়ি থেকে একটা উপায় কিন্তু আছে না পাকে কি উপায় বলো তোমারে বাইতে হবে না থাকা কি ভাবছো পাকে ভাবছি যদি আমার বাড়ি ঢোকার সঙ্গে সঙ্গে আমাদের কি যদি অপমান করে তাড়িয়ে দেয়

শিওর ও আজকে বাড়ি ফিরবে জি আমার গুরু বাহ বাহ শুনতে পেলেন বুঝতে পারলেন বুঝতে তো পারলাম বাড়ি আসবে নাকি বলছে হ্যাঁ আপনার ছেলে বিবাহ করে নিয়েছে আর ও যেখানে আশ্রয় নিয়েছিল সেখান থেকে ওকে তাড়িয়ে দেওয়া হচ্ছে তাই দুই স্বামী স্ত্রীর সিদ্ধান্ত নিয়েছে ওরা বাড়ি ফিরবে বাড়ি ফিরবে ওকে জায়গা খেয়ে দেবে সেটা তো আমি জানি না

오옹 바비지 יש老哥 왜체 볼체 토레 하하하 탄트릭 바바 चलो 러 에이, 나도록 탄트릭 바바 400 ট া야지 আ 오 ও তোরা বুঝবি না রে ওরগুলা আমি গায়েব করে দিলাম হ্যাঁ গোগিনী মরার মাথাটা পেয়ারার পাতা গুলো গায়েব করে দিল আমি যদি একবার ফুঁ মারি তুইও গায়েব হয়ে যাবি ইডি বাবারে না আমি আসছি রে মা আবার প্রয়োজন পড়লে আমাকে ডাকবি ঠিক আছে ঠিক বাবা বেগম ওর হাব ভাব দেখি যা বুঝতে পারলাম ও বিশাল বড় একটা তান্ত্রিক নাইলি মুহূর্তের মধ্যে আমার কিছু গায়েব করে দিতে পারে আমারও তাই মনে হচ্ছে গো কিন্তু তান্ত্রিক বাবাজি বলে গেল ফুটু তার বউকে নিয়ে বাড়ি আসবে কিন্তু আমি তো শুরে বাচ্চা বাড়ি ঢুকতে দেব না। তুমি জানো কোনো কথা বলবে না। এই বারণ করে দি গেলাম তোমাকে আমি। মনে থাকে জানো। মাসিমা ভালো থেকো হ্যাঁ। তুমি জানো রাগ না বাবা তুমি তো জানো আমি বিধবা মানুষ তোমার

আমারে গো গুণের মাসি গো ভুল করিলে ক্ষমা করু গো ও মাসিমা আমি তোমার ছেলের মতো গো আমার মাসিমা গো এক মাস যা খেয়েছি দুজন গো ও মাসিমা পয়সা দিতে পারলাম না গো ক্ষমা করু গো ও ছেলে কথা বলছি কেন বাপ আমি কি তোমার কাছে পয়সা চেয়েছি ও মাসিমা উচি ছিল যাবার সময় কিছু পয়সা হাতে দেবো কিন্তু নাই তো জন্য আমি বলছি মাসিমা গো কখনো যদি বেড়াইতে যাবার ইচ্ছা হয় তোমার গো আমার বাড়ি যেও গো রাজহাঁসের মাংস হকোসা কইরে রান্না কইরে তোমাকে বাসনে ঢেলে আমি চামুচে কইরে খাওয়াবো তবেই তোমার ঋণশোধ হবে আমার মাসিমা মাসিমা গো pokok তা বলি আমার ল্যা

পুটি পুটি টুকি করে খাই এই দাবাস ওই 2000 টাকা নিতে বাইচ না কি লাস দ্বারা আমার আবার পেমেন্ট করে কথা জানে বাবা तो देख नहीं क्यों नहीं, नहीं? अच्छे डाको देखे डाको